হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে সাত নং শ্লোকে বলা হয়েছে, এই সৃজামি কথাটি সৃষ্টির অর্থে ব্যবহৃত হয়নি। এখানে সৃজামি কথাটি তাৎপর্যপূর্ণ, কারণ পরবর্তী শ্লোক অনুযায়ী ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান। তাই ভগবানের রূপ বা দেহ কখনো সৃষ্টি হয় না। সুতরাং সৃজামি অর্থে ভগবান স্থূল রূপে নিজেকে প্রকাশ করেন, যদিও নির্দিষ্ট সময়ে অর্থাৎ ব্রহ্মা একদিনে সপ্তম মনুর অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষে ভগবান তার স্বরূপের আবির্ভূত হন, কিন্তু তিনি প্রকৃতির কোনো বিধি বিধি নিয়মের অধীন নন। তিনি সম্পূর্ণ তার ইচ্ছা অনুসারে নানাবিধ লীলা করেন। তিনি স্বরাট। তাই যখন অধর্মের অভ্যুত্থান এবং ধর্মের গ্লানি হয়, তখন ভগবান তার ইচ্ছা অনুসারে এই জগতে অবতরণ করেন। ধর্মের তত্ত্ব বেদে নির্দেশিত হয়েছে এবং বেদে এই নির্দেশগুলি যথাযথ আচরণ না করাটাই অধর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে, এই সমস্ত নির্দেশগুলি ভগবানের আইন। ভগবান নিজেই কেবল ধর্মের সৃষ্টি করতে পারেন। বেদ ভগবানের বাণী এবং আদিতে ব্রহ্মা হৃদয়ে তিনি এই জ্ঞানের সঞ্চার করেন। তাই ধর্মের বিধান হচ্ছে সরাসরিভাবে ভগবানের আদেশ। ধর্মম তু সাক্ষাৎ ভগবতম প্রণীতম। ভগ ভগবদ্গীতার সর্বত্র এই তথ্যের বিশদ বর্ণনা করা হয়েছে। ভগবানের নির্দেশে এই তত্ত্বের প্রতিষ্ঠা করাই বেদের উদ্দেশ্য। গীতার উপসংহারে ভগবান স্পষ্টভাবে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। সর্বকিছু পরিত্যাগ করে কেবল তার শরণাগত হওয়াই সর্বশ্রেষ্ঠ ধর্ম। বৈদিক নির্দেশগুলি মানুষেরকে ভগবানের প্রতি পূর্ণ শরণাগত হতে সাহায্য করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে আমরা জানতে পারি, যখন জড়বাদে পৃথিবীতে আচ্ছন্ন হয়ে গিয়েছিল এবং জড়বাদীরা বেদের নাম করে যথাযথচার করেছিল, তখন শ্রীকৃষ্ণের অবতার বুদ্ধদেব অবতরণ করেছিলেন। বেদে কোনো কোনো বিষয়ে অবস্থান পশুগুলি বলি দেওয়ার বিধান আছে, কিন্তু আসরিক অসরিক ভাবাপন্না মানুষেরা বৈদিক সিদ্ধান্ত অনুসরণ করে না, নিজেদের ইচ্ছা মতো পশু বলি দিতে শুরু করে। এই অনাচার দূর করে বেদের অহিংস নীতির প্রতিষ্ঠা করবার জন্য ভগবান বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন।
শাস্ত্রে প্রণাম প্রমাণ না থাকলে কাউকে অবতার বলে গ্রহণ করা উচিত নয়। ভগবান যে কেবল ভারতভূমিতেই অবতরণ করেন এই ধারণাটি ভুল। তিনি তার ইচ্ছা অনুসারে যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো সময়ে অবতরণ করতে পারেন। অর্জুনের মতো মহাভারতকেও কে ভগবান ভগবদ্গীতা শুনিয়েছিলেন, কারণ ভগবদ্গীতার মর্মার্থ উন্নত বুদ্ধিমত্তার সম্পন্ন মানুষেরাই কেবল বুঝতে পারে। দুই আর দুইয়ে চার হয়, এই গাণিতিক তত্ত্ব প্রমাণিত স্তরে সত্য, আবার গণিতের উচ্চ পর্যায়ের পাঠেও সত্য, কিন্তু তবুও গণিতের উচ্চ নিচ স্তরভেদ আছে। প্রতিটি অবতারের ভগবান একই তত্ত্বজ্ঞান দান করে, কিন্তু অবস্থা ভেদে তাদের উচ্চ ও নিম্ন মান সম্পূর্ণ বলে মনে হয়। ভগবদ্গীতা অনুসারে কৃষ্ণ ভাবনাময় মানুষ কেবল সাধু। কোন মানুষকে আপাত দৃষ্টিতে অধার্মিক বলে মনে হলেও তার অন্তরে কি তিনি যদি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হন তবে তাকে সাধু বল বুঝতে হবে। যদিও শ্রীকৃষ্ণের মাতা দেবকী ছিলেন কংসের ভাগিনী, কিন্তু তার সত্ত্বেও কংস তাকে এবং তার পতি বাসুদেবকে নানাভাবে নির্যাতিত করেছিল, কারণ সে জানতে পেরেছিল যে শ্রীকৃষ্ণ তাদের সন্তানরূপে আবির্ভূত হবেন। সুতরাং কংসকেও নিধন করার থেকেও ভগবান শ্রীকৃষ্ণের অবতরণের মুখ্য উদ্দেশ্য ছিল দেবকীকে উদ্ধার করা। কিন্তু দুটি কার্যই একসাথ সঙ্গে সাধিত হয়েছিল। তাই এখানে বলা হয়েছে যে সাধুদের পরিত্রাণ এবং আসরিক দুষ্কৃতকারীদের বিনাশ করবার জন্য ভগবান বিভিন্ন অবতার রূপে প্রকটিত হন। ভগবানের অনেক রকম অবতার আছেন, যেমন পুরুষাব অবতার, গুণা অবতার, লীলা অবতার, সত্তাবেশ অবতার ও আরও ইত্যাদি। তারা নির্ধারিত সময়ে ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থানে অবতরণ করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত অবতারের উৎস আদিপুরুষ। ভগবান শ্রীকৃষ্ণ অবতরণ করেন তার শুদ্ধ ভক্তদের অতিহরণ করবার জন্য, যারা তার শাশ্বত সনাতন শ্রী বৃন্দাবন লীলা তাকে দর্শন করার জন্য উদ্গ্রীত হয়ে থাকেন। তাই শ্রীকৃষ্ণের অবতরণের মুখ্য উদ্দেশ্য তার শ্রদ্ধ ভক্তদের পরিতুষ্ট করা। এখানে ভগবান এখানে বলেছেন তিনি যুগে যুগে অবতীর্ণ হন। এর থেকে বোঝা যায় যে তিনি কলিযুগেও অবতরণ করেন, যেমন শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে।
কলিযুগের অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি সংকীর্তন যজ্ঞের মাধ্যমে শ্রীকৃষ্ণের আরাধনায় প্রচার এবং সমগ্র ভারতবর্ষের ভগবতীর প্রচার করেন, তিনি ভবিষ্যৎ ভবিষ্যদ্বাণী করে গেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে ভগবান শ্রীকৃষ্ণের অবতরণের কথা উপনিষদ, মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ্গীতা আদি শাস্ত্রের গুরুত্বপূর্ণ অংশে গুপ্তভাবে উল্লেখ করা আছে। হরে কৃষ্ণ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।